আসসালামু আলাইকুম। সো আজকে অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট ক্লাস ছিল অ্যান্ড ফার্স্ট ক্লাসে আমরা আসলে ওইভাবে তেমন কিছুই পড়বো না বলতে গেলে। আমরা জাস্ট আমাদের Basics কিছু জিনিস নিয়ে আলোচনা করব, আলাপ আলোচনা করব। সো আমাদের ফার্স্ট যেটা আমরা নিয়ে আলোচনা করব সেটা হলো actually number system. So number system আমাদের আইসিটি বইয়ের, HSC ICT বইয়ের third chapter actually. So third চ্যাপ্টারের ফার্স্ট পার্ট আর কি Number System. অ্যান্ড আমি এখানে মাহবুবুর রহমান স্যারের বইটাই ফলো করেছি, বাট আপনারা চাইলে অন্য যে কোনো বই ফলো করতে পারবেন। বাট আমার কাছে মনে হয়েছে স্যারের বইটা একটু গোছানো বেশি, সো ওইটাই ফলো করব আমরা মোটামুটিভাবে। তো তারপরও বইয়ের কথা আসলে ওভাবে বলার কিছুই নেই, কারণ আমি যদি বলি যে আপনারা যদি আমার ক্লাসগুলো ঠিকভাবে দেখেন দুটো চ্যাপ্টারের অ্যান্ড আমার সাথে আসলে আপনাদের ধারাবাহিকতাটা বজায় রাখেন, যে আমি যেটা বলবো ক্লাসে নোটস নেওয়ার সময়, নোটস নেওয়ার ক্ষেত্রে বা যেটা আমি ছবি তুলে রাখতে বলবো, এই জিনিসগুলো একটু খেয়াল করার চেষ্টা করবেন। কারণ আমি অন্ততপক্ষে এইটুকু আপনাকে সিওরিটি দিয়ে বলতে পারি যে যতটুকু করাবো এর বাইরে কিছুই আসলে লাগবে না অ্যান্ড এগুলো নিয়ে প্যারা নেওয়ার কিছু নাই। সো এবং আমরা ক্লাসটা এমন স্ট্যান্ডার্ডেই করব যে দেখা যায় যে আমাদের আসলে আইসিটি তো এটা সবার জন্য পড়তে হয়, তো যেমন আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কেউ পড়ছে, ঠিক সেমভাবে আর্টস ব্যাকগ্রাউন্ডের কেউ পড়ছে, আপনার কমার্স ব্যাকগ্রাউন্ডের কেউ পড়ছে। সো আপনাদের সবার জন্যই যেন এই জিনিসটা কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারেন, এটা আমি obviously I will be so careful about that. So আজকে আমাদের ফার্স্ট যে চ্যাপ্টারটা যেটা নিয়ে আমরা এখন পড়বো সেটা হলো Number System. অ্যাকচুয়ালি নাম্বার সিস্টেমের পার্ট ওয়ান, অ্যান্ড আমি আপনাদের সাথে আছি Mumtahina Rahman Tushi. সো চলুন আমরা একটু ডিপ ড্রাইভ দিয়ে দিই। সো ফার্স্ট যেটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো আপনার, আচ্ছা এটা আমার ব্যাপারে কিছু মানে জাস্ট ইন্ট্রোডাকশনই পার্ট ছিল। লাইক আমার নাম Mumtahina Rahman Tushi অ্যান্ড আমি ইউআইইউতে আছি বর্তমানে। আমার ব্যাচ হলো দুইশো বিয়াল্লিশ batch, two four two, and আমি কম্পিউটার সায়েন্সে পড়ছি, ব্যাচেলার করছি অ্যাকচুয়ালি। অ্যান্ড আমার থার্ড ট্রাইমেস্টার চলতেছে, অলমোস্ট থার্টি ফাইভ ক্রেডিটের মতো শেষ হয়ে যাবে এবার ইনশাল্লাহ। অ্যান্ড যদি টিউশনের ব্যাপারে বলেন, সো আমি দু হাজার একুশ থেকে আপনাদেরকে পড়াচ্ছি অ্যান্ড আপনাদেরকে বলতে দু হাজার একুশ থেকে টিউশনি করছি। অ্যান্ড বাংলাদেশ শিশু একাডেমিতে ছিলাম, যেহেতু আমি টুকিটাকি আর্টও করি, সো ওখানে একজন ড্রয়িং ইনস্ট্রাক্টর হিসেবে ছিলাম টোয়েন্টি ওয়ানেই। এরপরে টিউশনি করছি, এখন পর্যন্ত করছি, টোয়েন্টি ফোর পর্যন্ত করছি। অ্যান্ড পাশাপাশি কিছু জবসের সাথেও অ্যাড আছি, এই আর কি সব মিলাই ঝিলাই কয়েকটা কোচিং সেন্টারে, আপনাদের কোচিং সেন্টারে অ্যাড আছি, এই আর কি। সো মোটামুটি এরকমই ছিল। তো আমরা হলো আজকে যেটা নিয়ে আসলে অ্যাকচুয়াল পড়াশোনার ব্যাপারে চলে আসি। সো আমাদের <clears throat> basically আজকে পড়ার মেইন টপিক ছিল Number system. সো আমরা যদি নাম্বার সিস্টেমের কথা বলি, আমরা কিন্তু অলরেডি একটা নাম্বার সিস্টেমের সাথে ইন্ট্রোডিউসড ছোটোবেলা থেকেই, সেটা হলো ডেসিমাল Number System. ঠিক ধরেছেন, decimal number system. So decimal number সিস্টেমের ক্ষেত্রে আমরা এটার সঙ্গে অলরেডি ইন্ট্রোডিউসড, সো এটা নিয়ে আসলে কথা বলার কিছুই নেই। বাট আমি আপনাকে একটা ছোট কোশ্চেন করি, লাইক আচ্ছা এটা আমি ওদেরকে যখন পড়াচ্ছিলাম, আপনাদের আপনাদের ক্লাস যখন নিচ্ছিলাম, তখন হলো আপনার আমার রেকর্ডিং অন ছিল, বাট <laughs> আমার ভয়েস আসলে রেকর্ড করা হয়নি। So that was a mistake. And যেহেতু রেকর্ডেড ক্লাসটা আমি ওখান থেকে প্রোভাইড করতে পারছি না আপনাদেরকে, তাই আমি আবার একটুখানি ছোট করে একটা মোটামুটি সামারি ক্যাটাগরি রেকর্ড করছি, যাতে আপনারা যখন পরবর্তীতে যদি কেউ ক্লাস মিস করে যান বা কারো যারা আমাদের সঙ্গে সরাসরি তখন যুক্ত থাকতে পারেননি, তাদের জন্য আসলে ক্লাসটা আবার দেখতে সমস্যা হয় বা আমার সাথে এগোতে না সমস্যা হয়। সো ইনশাল্লাহ আপনাদের এবারের আইসিটি ইনস্ট্রাক্টর হিসেবে আমি আছি। অ্যান্ড আপনারা প্রায় আপনাদেরকে বলতেছিলেন যে আপনাদের গতবারে আমার বেশ কিছু ক্লাস মাঝখান মাঝখান থেকে হয়েছে, অ্যান্ড আপনারা আরও কনসিস্টেন্ট ক্লাস চাচ্ছিলেন, প্রায় ক্লাস চাচ্ছিলেন। সো আসলে <laughs> পসিবল হয়নি নানান কারণে, বাট এবার ইনশাল্লাহ আপনাদের পুরো কোর্সটাতেই আমি আছি ইনস্ট্রাক্টর হিসাবে। সো চেষ্টা করবো আমার সর্বোচ্চটুকু দেওয়ার জন্য। আচ্ছা, সো ডেসিমালের কথা যদি আমি বলি যে ডেসিমাল Number System অ্যাকচুয়ালি কী জিনিস, ডেসিমাল নাম্বার সিস্টেমের সঙ্গে আমরা সবাই ইন্ট্রোডিউসড যে আমরা রেগুলার বেসিসে যে সংখ্যাগুলো ব্যবহার করি, লাইক জিরো থেকে আপনার নাইন পর্যন্ত, zero one two three four five six seven eight nine, সবগুলোই আসলে ডেসিমাল নাম্বার সিস্টেমের অন্তর্ভুক্ত। And decimal number system actually একটা ten based number system. So আপনারা অনেকেই এখানে আমি আপনাদেরকে একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই। আমরা সবাই জানি যে ten based number system, but actually এটা টেন বেসডই হলো কেন? যে লাইক আমি যদি আপনাকে বলি, কোশ্চেনটা আমি আসলে কিছুটা এভাবে করতে চেয়েছি, ধরেন আমি আপনাকে বললাম যে পেন, আপনি জানেন যে পেন মানে হলো কলম। সো আমি আপনাকে বললাম, কোশ্চেনটা হলো যে পেন মানে কলমই কেন হলো, পেন মানে পেন মানে কেন বই হইলো না, জিনিসটা এরকম। আপনি বলতে পারেন যে এটা তো নিয়ম, এটা তো অনেক দিন ধরে চলে আসছে বা কিছু একটা সামথিং এরকম কিছু, ও সরি এরকম কিছু বলতে পারেন। বাট আমার কথা হলো এটা না, আমার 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 মানে যেটা হলো ধারণা যে আপনার প্রত্যেকটা জিনিস পৃথিবীতে যা কিছু হচ্ছে প্রত্যেকটা জিনিসের পিছনে একটা না একটা রিজন আছে। অ্যান্ড ওই রিজনটা আসলে আপনি যখন খুঁজে বের করতে পারবেন, এটা শুধুমাত্র not only আপনার এডুকেশনাল লাইফের ক্ষেত্রে বলেন, আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে বলবেন, আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে বলেন, এভরিওয়্যার আর কি। আপনি যখন ওই যে আপনার পেছনের রিজনটা খুঁজে বের করতে পারবেন, আপনি দেখবেন যে আপনি আসলে আপনার সব কিছু অ্যাচিভ করতে পারতেছেন। অ্যান্ড আমি যদি পার্সোনালি আমার কথা বলি, আমি যবে থেকে এই রিজন খুঁজে বের করার অভ্যাসটা ক্রিয়েট করছি আমার মধ্যে, আমার সঙ্গে যখন একটা কোনো কাজ হচ্ছে, আমি হলো স্যাডও হচ্ছি, ধরেন আমি একটা কিছু আশা করে রাখছিলাম সেটা হলো না, বা কিছু একটা ধরে রাখিনি ওটা হয়ে গেল। সো আমি যখন স্যাড বা হ্যাপি হচ্ছি, আমি ওই জিনিসটার পিছনে একটা রিজন চিন্তা করছি, এইটা আসলে কোথা থেকে আসলো। সো আপনি যখন রিজনটা খুঁজে বের করতে পারবেন আপনার লাইফের প্রত্যেকটা পার্সপেক্টিভে, আপনি আসলে তখন থেকে আপনি বুঝতে পারবেন যে এটার ইম্পর্টেন্সটা কত, যে আপনি আসলে সবার থেকে কীভাবে এগিয়ে যাবেন, ওইটা আপনার ওইখান থেকেই সলভ হয়ে যাবে। বুঝতে পারলেন? সো আমার কোশ্চেনটা এইটাই ছিল আর কি, যে আপনার ডেসিমাল নাম্বার সিস্টেমের ক্ষেত্রে এটার বেস টেন হলো কেন, এটাই আমার কোশ্চেন ছিল। যে এটার বেস তো এমন হতে পারতো যে ডেসিমাল নাম্বার সিস্টেমে বেস হলো সিক্সটি বা বেস হলো এইটি, যেহেতু এ সিক্সটি আমাদের খুব একটা ফেভারিট নাম্বার, আমি এটা নিয়ে পরে কথা বলবো। এইটি বা আরও অনেক কিছু হতে পারতো, I I mean হতে পারতো না বেস হলো আপনার ওয়ান হান্ড্রেড, এরকমও তো হতে পারতো, কিন্তু এত কিছু না হয়ে আসলে টেন হলো কেন বেসড, এটা কি আপনারা কেউ বলতে পারবেন? আচ্ছা, সো আচ্ছা আমি তো ক্লাস রেকর্ড করছি, সো আপনারা কীভাবে বলবেন? আমি তো এটা আসলে লাইভ ক্লাসে জিজ্ঞেস করেছিলাম, তখন আপনারা অনেকেই উত্তর করেছেন। সো টেন বেসড হওয়ার এটার মূল কারণ হলো যে আপনি যদি ফিঙ্গারের কথা চিন্তা করেন, আমাদের কিন্তু ফিঙ্গারে এক হাতে কয়টা আঙ্গুল থাকে? পাঁচটা। মানে আর এক হাতে কয়টা আঙ্গুল থাকে? আর এক হাতেও কিন্তু আমাদের আঙ্গুল কয়টা? পাঁচটা। টোটাল আমাদের কাছে দশটা আঙ্গুল। সো আপনি কিন্তু যখন আপনি এমন একটা সময়ের কথা চিন্তা করতেছেন যে এই সময় হলো আপনার ক্যালকুলেশনের কিছু নেই, আপনার ক্যালকুলেশনের এত মেথড আবিষ্কার হয়নি, এবং আমরা এখন যতটা ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারি এতটা ক্রিটিক্যাল থিঙ্কিং ওই সময় আমাদের ব্রেন করতে পারতো না। আপনি যদি ওই সময়ের কথা চিন্তা করেন, সেই পার্সপেক্টিভে কিন্তু টেন কাউন্ট করার জন্য আসলে আমাদের হাতের কাছে যেটা আছে, লাইক আমাদের হাত, এটাই সবচেয়ে ভালো একটা ওয়ে টেন কাউন্ট, মানে টেন বা নাম্বার কাউন্ট করার জন্য। সো এই জন্য ওইখান থেকে হাতের যেহেতু ফিঙ্গার দশটা, ওইখান থেকে আপনার এই দশটের থিওরিটা আসলে আসছিল, ইন্সপায়ার্ড ছিল, ওইখান থেকে ডেসিমাল নাম্বার সিস্টেমটা মূলত এসেছে, যেটা পরবর্তীতে, ও তখন ডেসিমাল নাম্বার সিস্টেম হয়নি অবশ্যই, পরবর্তীতে যে ডেসিমাল নাম্বার সিস্টেম হিসেবে এটা ইন্ট্রোডিউসড হয়েছে মানুষের কাছে। সো এবার যদি আমি জিজ্ঞেস করি যে এটা ছাড়াও কি আরও নাম্বার সিস্টেম আছে নাকি, সো অবভিয়াসলি আমরা জানি অলরেডি যে আরও নাম্বার সিস্টেম আছে, because পৃথিবীতে আসলে তো নাম্বারের কোনো শেষ নাই, ঠিক আছে। বাট আপনাকে আমি যদি আর একটা ক্রিটিক্যাল কোশ্চেন করি যে ধরেন এই নাম্বার সিস্টেম বা এই নাম্বার এত কাহিনী দরকার পড়লো কেন? হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে না, এত কাহিনী না হলে তো আমরা আজকে এতটা মডার্ন হতে পারতাম না, ওটা ভিন্ন কথা। আমি আপনাকে জিজ্ঞেস করতে চাচ্ছি যে আপনার মাথায় কি কখনো এই কোশ্চেনটা আসছে যে এই ক্যালকুলেশনটা ফার্স্ট মানুষের কবে লাগলো, যে কবে প্রথম দরকার হলো যে আচ্ছা আমার গোনা দরকার? আচ্ছা, আমার মাথায় এটা আসছিল অ্যান্ড আমি একটু ঘাটাঘাটি করছি। সো ঘাটাঘাটি করার পর আমি যেটা জানতে পেরেছি সেটা হলো, প্রথম দিকে মানুষের যখন ফার্স্ট এজ চলছিল, সো ওই সময় ওরা হান্টিংয়ের জন্য যেত। হান্টিংয়ের জন্য যাওয়ার ফলে কী হতো যে ওরা যখন হান্টিংয়ের জন্য যেত, ওরা দেখতো যে ধরেন ওইখানে অনেকগুলো ডিয়ার আছে, বাট ওরা যে কয়জন গেলে ওই ডিয়ার কয়টা ডিয়ারকে মারতে পারবে এই জিনিসটা কিন্তু ওদের কাছে তখন কিন্তু সলভ করার কিছুই ছিল না। সো ওরা এইভাবে হিসাব করতো যে ওখানে মেনি ডিয়ার্স, তার মানে আমাদেরকে মেনি পিপল যেতে হবে, ওইখানে লেস ডিয়ার্স, তাহলে আমাদেরকে লেস পিপল যেতে হবে। ওই জিনিসটা এইরকম ছিল। কিন্তু ওই যে লেস মানে যে কতটা লেস আর কোথায় যে মেনি, এটা কিন্তু আসলে তখন গোনা গুনতে পারতো না মানুষ। তো ওরা কি করতো যে ওরা শুধু অবজার্ভ করতে পারতো। তো এইটার পর থেকে আসলে আমি খুবই স্লিপি একটা মুডে আছি বলতে পারেন, কারণ আজকে সারাদিনে আসলে অনেক পরিশ্রম করতে হয়েছে। আমার অফিস ছিল, লাস্ট দিন আমি একটু অ্যাক্সিডেন্ট করেছিলাম, সো এটা নিয়ে একটু হাসেলসের মধ্যে ছিলাম। অ্যান্ড আজকে আমাকে আবার বনশ্রী যেতে হয়েছিল আমার একটা পারিবারিক কাজে, এবং সেখান থেকে এসে আপনাদের ক্লাস নিয়েছি, এরপরে অফিস করতে হয়েছে, এরপরে হলো আপনাদের ক্লাসটা আবার রি-রেকর্ড করতে হচ্ছে। সো অলমোস্ট এখন একটার কাছাকাছি বাজছে রাত, অ্যান্ড আমি খুবই স্লিপি স্লিপি মোডে আছি। সো মাঝে মধ্যে ডিস্ট্রাকশন হতে পারে, আপনারা একটু কেয়ারফুল থাকেন। তো এরপর যদি আমরা বলি যে ও হইলো যে এখন কীভাবে শিকারে যাবে, কয়জন শিকারে যাবে, এই জিনিসটা সলভ করতে গিয়ে কী হলো যে নাম্বারটা আসলো। তো প্রথম দিকে যখন ফার্স্ট এজ চলছিল, সো মানুষ এমন দাগ কেটে কেটে দাগ কেটে কেটে নাম্বার গোনার একটা ট্রাই করতো যে হাতের তো দশটা আঙুলের মধ্যে আপনি সব নাম্বার গুনতে পারবেন না। সো আপনাকে যখন পনেরোটা গুনবেন আপনি কীভাবে গুনবেন? সো তখন ওরা কী করলো যে দাগ কেটে কেটে গোনা শুরু করলো। কিন্তু দাগ কেটে কেটে গোনাও কিন্তু কোনো সলিউশন না, কারণ আপনি দাগ কেটে কেটে কত দূর গুনবেন, হ্যাঁ কতগুলো দাগ কাটবেন? আপনাকে এক লাখ যদি গুনতে হয় আপনি কীভাবে দাগ কেটে এটা গুনবেন, এটা তো পসিবল না। সো এইটার এইটার আসলে সলভ করতে গিয়ে অ্যাকচুয়াল প্রথম নাম্বার সিস্টেমটা আপনার আমাদের মধ্যে আসলো। সো নাম্বার সিস্টেমের মধ্যে এখানে বেশ কিছু এক্সাম্পল আমি আপনার জন্য রেখেছি, যেমন এটা মায়া নাম্বার সিস্টেমের একটা এক্সাম্পল, এটা আপনাদের ইজিপ্টিয়ান নাম্বার সিস্টেমের একটা এক্সাম্পল, এটা আপনাদের অ্যানসিয়েন্ট ইজিপ্টিয়ানের যেটা আপনাদের বইতে দেওয়া আছে হায়ারোগ্লিফিক নাম্বার সিস্টেম, সেটারও একটা এক্সাম্পল। সো দেখেন এখানে যদি আমি খুব মন দিয়ে একটু ট্রাই করি একটা জিনিস দেখার, আচ্ছা আমি একটু মুছে নিই, আমি আপনাদের লাইভ ক্লাসে যে বুঝিয়েছিলাম সেটার আসলে কিছু স্পটস রয়ে গেছে। সো আচ্ছা, ওকে। সো যদি আমি আপনাদেরকে বলি যে ধরেন এই নাম্বারটার কথাই ধরেন, এই নাম্বারটা কিন্তু একটা হিউজ নাম্বার। এই নাম্বারটা দেখেন two five eight four five eight, that means almost two lakh plus, ঠিক আছে? সো টু লাখ প্লাস, এটা যদি আপনাকে আমি এক্সপ্রেস করতে বলতাম আপনাকে আগেরকার সময় ইজিপ্টিশিয়ান Number System দিয়ে, আপনাকে কিন্তু একটা বিরাট জিনিস লিখতে হচ্ছে। দেখেন কত কিছু লিখতে হচ্ছে। এরপরে আপনি মাত্র দুই লাখকে এক্সপ্রেস করতে পারছেন, তাহলে দুই কোটিকে আপনি কীভাবে এক্সপ্রেস করবেন, দুই মিলিয়ন কীভাবে এক্সপ্রেস করবেন? এটা তো পসিবল না, ঠিক আছে? এভাবে বড় বড় করে লিখে প্রকাশ করা তো ইম্পসিবল। আর আপনি যদি চিন্তা করেন আমাদের ডেসিমাল নাম্বার সিস্টেমের কথা, আমরা জাস্ট একটা নাম্বার লিখছি, হয়ে যাচ্ছে। তো that's easier than other. তো এইরকম বেশ কিছু Number System ইমপ্লিমেন্ট হওয়া শুরু করলো ওই সময়। কিন্তু মানুষের দেখা গেল কি মেইন ফোকাসটা ছিল ষাট বেস Number System বা সিক্সটি বেস নাম্বার সিস্টেমের প্রতি। সো সিক্সটি বেস নাম্বার সিস্টেমে মানুষের ভালো লাগতে শুরু করলো, যেহেতু ওখানে আপনার sixty sixty base number system দিয়ে আমাদের গোনা সহজ বা আদার সব কিছু। এবং আরেকটা টুয়ার্ডস কি যে সিক্সটির প্রতি আমার কাছে পার্সোনালি মনে হয় যে শুরু থেকে মানুষের একটা অবসেশন ছিল। আপনি যদি দেখেন যে আমাদের যদি সময়ের কথা আমি বলি, সো সেখানেও কিন্তু আপনার ষাট ডিগ্রি বলেন বা ষাট সেকেন্ড বলেন, ইভেন আপনি ষাট মানে ষাট সেকেন্ড বলেন যে ষাট মিনিট এক ঘন্টা, এভাবে করে মানে সিক্সটির প্রতি আমাদের একটা অবসেশন ছিল হয়তো, বুঝছেন? So sixty base number system যেটা, এইটা অন্যান্য নাম্বার সিস্টেমের চেয়ে বেশি ফোকাসড হইলো, ঠিক আছে? সো এই যে সিক্সটি, এটা অ্যাকচুয়ালি এই যে আমি টাইমের এক্সাম্পল যেটা দিলাম এটা বোঝানোর জন্য দিয়েছি। সো ফার্স্টের দিকে এটা কিছুটা এইরকম টাইপের ছিল, সেক্সাম নামে। অ্যান্ড ওই টাইমে একটা জিনিস দেখা গেল যে এইভাবে আসলে খুব কম নাম্বার এক্সপ্রেস করতে পারছি আমরা, অনেক হিউজ নাম্বার কিন্তু আমরা এক্সপ্রেস করতে পারছি না। সো এইটার সলিউশন করলো কি বলেন তো? ঠিক ধরেছেন, এটার সলিউশন নিয়ে আসলো জিরো। বাট জিরো কিন্তু এমন না যে এইটার সলিউশন এত পরে যে জিরো জিনিসটা ইমপ্লিমেন্ট হয়েছে। জিরোর থিওরি আগেও ছিল, বাট আসলে মানুষের কাছে মনে হতো কি যে বিশেষ করে আপনার ইজিপ্টিশিয়ান মানুষের কাছে, ওরা এটাকে মনে করতো যে নফর। ওরা জিরোকে বলতো কি বলেন তো, এটা আপনাদের পরীক্ষায় অনেকবার আসে আর আপনারা অনেকবার ভুল করে আসেন, এটাকে বলা হতো নফর। সো নফর মিন্স কি যে ওরা মনে করতো যে জিরো আসলে একটা অশুভ নাম্বার টাইপের ব্যাপার, যে এটা আসলে আমাদের লাইফে প্রয়োজন নাই, এরকম টাইপের একটা ব্যাপার। That's why বা এটা থাকলে একটা বিপদ হবে। সো এই জন্য ওরা কী করতো যে ওরা এটাকে নফর মানতো এবং ওরা জিরো ইমপ্লিমেন্ট করতে চেত না কোথাও। বাট আর্যভট্ট যিনি, উনি এই জিনিসটার চেঞ্জেস নিয়ে আসেন অ্যান্ড উনি কিন্তু জিরোর প্রথম ইউজ শুরু করেন। অ্যান্ড এরপরে তো আমরা জিরোর ইউজ দেখতেই পাচ্ছি এখন। আমরা আমরা কত বড় বড় ডিজিটস জাস্ট জিরোটা আমাদের নাম্বার সিস্টেমে থাকার জন্য আমরা তাড়াতাড়ি করে লিখে ফেলতে পারছি। So that's was really a revolution.
সো এই জিনিসটা আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এটা আপনাদের পরীক্ষায় আসে, অনেকবার আসে, আমি ক্লাসেও বলে দিয়েছি আপনাদেরকে। সো এটা একটু খেয়াল করার চেষ্টা করবেন যে জিরোর কথা যদি বলি, এটা আপনার প্রথম নিয়ে আসেন কে? আর্যভট্ট। যদি ভগ্নাংশের কথা বলেন, এটা প্রথম আসে মিশরে। যদি উপপাদ্যের কথা বলেন, এটা আসে গ্রিক এবং ভারতে। যদি আপনি অসীম বা ইনফিনিটির কথা বলেন, এটা প্রথম কে নিয়ে আসে বলেন তো? এটা নিয়ে আসে অ্যারিস্টটল, ঠিক আছে? সো এরপর যদি আপনাকে আমি জিজ্ঞেস করি যে ডিজিট অ্যান্ড নাম্বারের মধ্যে কি পার্থক্য, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, আপনাদের পরীক্ষাও প্রায় চলে আসে যে সংখ্যা এবং অঙ্কের মধ্যে কি পার্থক্য, সংখ্যা এবং অঙ্কের মধ্যে কি পার্থক্য। সো আমরা খুব সুন্দরভাবে ভুল করে আসি, বাট এটা একটু আমি ছোট করে বলি। যেমন দেখেন এটা কি দেখতে পাচ্ছেন টোয়েন্টি। সো টোয়েন্টিকে আপনার কাছে কি মনে হয় যে এটা কি ডিজিট নাকি এটা নাম্বার বলেন তো? আচ্ছা, আমি যখন আমার ক্লাসে জিজ্ঞেস করছি, majority people said that was number. Okay, fine, we accept it. Then যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে এইটা কি ডিজিট নাকি এটা কি নাম্বার, সো তখন মেজরিটি পিপল আমাকে বললো যে এটা আসলে ডিজিট, কেউ কেউ বললো এটা আসলে নাম্বার। সো এইটা আমি একটু আপনাদেরকে সলিউশন করে দিচ্ছি। সেটা হলো, আপনারা যদি একটা ওয়ার্ডের কথা চিন্তা করেন, যেমন ডগ, ডগ ওয়ার্ডটা কীভাবে এস্টাবলিশড হয়েছে বলেন তো? যে এটা একটা, দুইটা, তিনটা, তিনটা লেটার মিলে কিন্তু একটা ওয়ার্ড হয়েছে। সো সেম ওয়েতে আপনি যখন একটা নাম্বার বা নিউমেরিক্যাল কোনো একটা কিছুর কথা বলছেন, ওটা কিন্তু একা একা হয়ে যায়নি, বেশ কিছু ডিজিটস মিলে কিন্তু আপনার নাম্বারটা হয়েছে, ঠিক আছে? It's like of words. So তাইলে যেটা আপনার ছোট করে দেওয়া থাকতেছে, মানে সিঙ্গল থাকতেছে, ওইটা কি ডিজিট, অ্যান্ড ডিজিটগুলো মিলে যে এক্সপ্রেশনটা হচ্ছে সেটাকে আপনি কি বলবেন? নাম্বার। আচ্ছা দেখেন, এখানে আমি সেম একটা স্লাইড রাখার চেষ্টা করেছি, যেখানে কিন্তু ওয়ান ফাইভ থ্রি যখন আমি আপনাকে বলছি যে one five three, one five three, আপনি কিন্তু এটাকে কখনোই ডিজিট বলতে পারবেন না, আপনাকে বলতে হবে এটা নাম্বার। আর আমি যদি আপনাকে বলি ওয়ান, তখন আপনি বলবেন ডিজিট, যদি বলি ফাইভ তখন বলবেন ডিজিট, যদি বলি থ্রি তখন বলবেন ডিজিট। সো এটা কিন্তু ডিজিট, ঠিক আছে? বাট এটা কি? এটা হলো নাম্বার। আচ্ছা ঠিক আছে, আপনি এগুলো পারেন, আপনারা খুবই ট্যালেন্টেড মানুষজন। আচ্ছা, এবার হলো number system. So number system actually কাকে বলে? যদি আমি আপনাকে জিজ্ঞেস করি যে Number System কাকে বলে, সো আপনি যদি একটা বক্সের কথা চিন্তা করেন, যেমন এটা একটা বক্স ধরেন, সো বক্সের মধ্যে আপনি যে পেপারগুলো রাখতেছেন, এইটাই আসলে এই বক্সটার এলিমেন্ট, না? সো নাম্বার সিস্টেমের ক্ষেত্রে জিনিসটা সেম, যে একটা নাম্বার সিস্টেমের মধ্যে আপনি কতগুলো নাম্বার রাখতে পারতেছেন, কতগুলো বেস রাখতে পারতেছেন, নাম্বার তো ইনফিনিটি লেখা সম্ভব, কতগুলো বেস মানে বেস বলতে ভিত্তি বোঝাচ্ছে যে কতগুলো মানে মূল জিনিসের উপর বেস করে আপনি অনেকগুলো নাম্বার রাখতে পারতেছেন, বা কন্টেইনিং নাম্বার কি কি, সেটাই কিন্তু আসলে কে এক্সপ্রেস করতেছে, Number system. Same যদি আপনি একটু চিন্তা করেন যে আপনি যদি আপনি যদি বলেন, আচ্ছা আমি একটু উপর দিয়ে লিখি আপনার জন্য ইজিয়ার হবে। আচ্ছা দেখেন, সো যদি আমি বলি, আপনি যদি বলেন বাইনারি, বাইনারি একটা নাম্বার সিস্টেম। সো বাইনারির মধ্যে কী কী নাম্বার আছে দেখেন, বাইনারির মধ্যে আছে zero one, that means zero আর ওয়ানটা কে কন্টেন্ট করতেছে বলেন তো, বাইনারি কন্টেন্ট করতেছে। তাইলে বুঝতে পারছেন যে তাহলে এখানে বাইনারি হলো নাম্বার সিস্টেম, মানে এটা হলো এলিমেন্টস। আচ্ছা, সো নেক্সটে আমরা নাম্বার সিস্টেমের টাইপ নিয়ে আলোচনা করেছি। আচ্ছা, এটাও একটু ইয়া করা দাগানো, কারণ ওদেরকে আমি পড়াচ্ছিলাম, সো ওই টাইমে কিছু দাগাদাগি করতে হয়েছে। দেখেন, সো নাম্বার সিস্টেমের কথা যদি আমি বলি, নাম্বার সিস্টেম দুই প্রকারের হতে পারে, একটা হলো পজিশনাল, একটা হলো নন পজিশনাল। সো পজিশনাল দেখিয়ে কিন্তু আপনি বুঝতে পারতেছেন এখানে পজিশন কোনোভাবে কানেক্টেড, অ্যান্ড নন পজিশনাল দেখে আপনি বুঝতে পারতেছেন এখানে পজিশন আসলে কানেক্টেড না। ঠিকই ধরেছেন যে পজিশনালের ক্ষেত্রে কি পজিশনটা খুবই কানেক্টেড। আচ্ছা, আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দেখাই, যেমন ধরেন এখানে আমি একটা এক্সাম্পল ওদেরকে দেখিয়েছিলাম, ওটাই আপনাদেরকে বলি যে ধরেন আপনি হলো একটা নাম্বার নিলেন ওয়ান থ্রি টু, ঠিক আছে, আর একটা নাম্বার নিলেন টু থ্রি ওয়ান। আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন, আপনি যখন ওয়ান থ্রি টু নিচ্ছেন তখন ওয়ানের অবস্থান কিন্তু প্রথম, আর যখন টু থ্রি ওয়ান নিচ্ছেন তখন ওয়ানের অবস্থান শেষে। তো এখানে কিন্তু ওয়ানের অবস্থানের জন্য যে দুইটার একই মান আছে এমন কিন্তু না। এখানে ওয়ানের অবস্থানের জন্য প্রথমটার ক্ষেত্রে কি হয়েছে একশো বত্রিশ, আর দ্বিতীয়টার ক্ষেত্রে হয়েছে কত দুইশো একত্রিশ। তো আপনার কিন্তু দুইটার মধ্যে ডিফারেন্স চলে আসে। That means যে আপনার পজিশন কিন্তু এখানে একটা বিয়ার্ড, কি বলবো যে বিয়ার্ড ম্যাটার একটা, ঠিক আছে। সো পজিশনাল নাম্বার সিস্টেমের ক্ষেত্রে এই জিনিসটাই যে পজিশনটাই আসলে ডিজিট, পজিশনটা মনে রাখতে হবে, পজিশনটা ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। আচ্ছা, এবার যদি আপনাকে নন পজিশনাল নাম্বার সিস্টেমের কথা বলি, সো নন পজিশনাল নাম্বার সিস্টেমের ক্ষেত্রে আসলে পজিশন ম্যাটার করে না। যেমন আপনি রোমানের কথা চিন্তা করতে পারেন, আপনি মায়ান সভ্যতার কথা চিন্তা করতে পারেন, বা এরকম যেগুলো আছে আপনার, এরপরে হয়তো আপনার গিয়ে পাবেন গ্রে কোড পাবেন, এক্সএস থ্রি কোড পাবেন, এই সব জিনিসগুলো আসলে নন পজিশনাল নাম্বার সিস্টেমের মধ্যে included. So non positional number system আসলে অতটা ব্যবহার করা হয় না, কারণ এটা দিয়ে একে তো আপনি বড় নাম্বারকে এক্সপ্রেস করতে পারবেন না, অ্যান্ড আর একটা সমস্যা হলো যে এটা আসলে মনে রাখা খুব tough, rather than positional number system মনে রাখা বলেন বা সব দিক থেকেই that's good. So positional number system আমাদের জন্য বেশি প্রিফারেবল, ঠিক আছে। সো আজকে আমরা মোটামুটি কভার করার ট্রাই করেছিলাম আপনাদের মাহবুবুর রহমান স্যারের বইয়ের। আমার কাছে এডিশন আছে যেটা, এটা প্রেজেন্ট এডিশন না, এটা আপনার সর্বশেষ এডিশন হলো দু হাজার একুশের সেপ্টেম্বর এডিশন। সো এটা আসলে অনেকটাই আগের বই, দু হাজার একুশের সেপ্টেম্বর এডিশন আমার কাছে। তারপরও আপনাদের সঙ্গে টপিক মিলে যাবে আমি জানি।
সো আপনারা কি করবেন যে একদম থার্ড চ্যাপ্টারের ফার্স্ট পেজটা থেকে শুরু করবেন, দেখবেন আপনার সংখ্যা পদ্ধতি আবিষ্কার ইতিহাস দেওয়া আছে, ওটা একটু রিডিং করবেন। এরপরে আপনি ওখান থেকে চলে যাবেন, বেশ কিছু Basics দেওয়া আছে, ওগুলো পড়বেন। সংখ্যা পদ্ধতিটা দেওয়া আছে, দুটো নাম্বার সিস্টেম, আর দুটো নাম্বার সিস্টেমের ভিতরে আসলে কি কি ইনক্লুডেড। লাইক আপনাকে যদি আমি বলি যে ধরেন আপনাকে আমি জিজ্ঞেস করলাম যে ডেসিমাল নাম্বার সিস্টেমটা কোন ধরনের নাম্বার সিস্টেম, তখন কিন্তু আপনাকে বলতে পারতে হবে যে এটা কিন্তু একটা আপনার পজিশনাল নাম্বার সিস্টেম, ঠিক আছে? সো এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা আমি কভার করার ট্রাই করেছি অ্যান্ড এই আর কি। সো আপনারা একটু ভালো করে যে লাস্ট যে দুইটা পেজ আছে, লাইক ইতিহাসের যে পেজগুলো আছে ওগুলো একটু পড়ে ফেলবেন। ওখান থেকে তেমন একটা কোশ্চেন আসে না, তারপরও একটু আয়ত্তে রাখা আমার কাছে মনে হয় সবসময় বেটার। সো এরপরে যে টপিকটা, এরপরে আমরা আসলে নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা নাম্বার সিস্টেমের মধ্যে একটা ডিপ ড্রাইভ দেবো। যেহেতু এটা আজকে ফার্স্ট ক্লাস ছিল, সো আমি আসলে খুব একটা ডিসকাসও করিনি এবং আমি চেয়েছিলাম যে আপনি একটু ফ্রিলি ক্লাস করেন, আমার সাথে গল্পগুজব করেন, ইন্ট্রোডিউসড হন, অ্যান্ড এই জন্য একটু ফান ফান ওয়েতে আমরা আজকের ক্লাসটা নিয়েছি অ্যাকচুয়ালি। সো নেক্সট ক্লাস থেকে ইনশাল্লাহ আমরা নাম্বার সিস্টেমের মধ্যে ডিপ ড্রাইভ দিব। অ্যান্ড আইসিটির জন্য যদি আপনি আমার কাছে বলেন, আমি আপনাকে আবারও বলবো যে আপনার আইসিটির ব্যাপারে রেসপন্সিবিলিটি আমার। আপনার শুধু কাজ হলো আপনাকে রোজ ক্লাসে থাকতে হবে, আপনাকে রোজ হলো আপনার আদার্স যে ব্যাপারগুলো আছে এগুলোর দিকে একটু মনোযোগ মনোযোগী থাকতে হবে, পড়াশোনার দিকে মনোযোগী থাকতে হবে, অ্যান্ড আপনাকে আমার ক্লাসগুলো অ্যাটেন্ড করতে হবে। ফাঁকিবাজি করা যাবে না, বুঝছেন? ফাঁকিবাজি করলে কিন্তু আপনি ধরতে পারবেন না। আমার স্লাইডসগুলো অ্যাজ ইউজুয়াল খুব একটু ছবি থাকে, সো লেখা কম থাকে, ইনফরমেটিভ কম থাকে। তারপর আমি স্লাইডসগুলো আপনার সাথে শেয়ার করে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এবং এই আর কি সব কিছু মিলিয়ে। অ্যান্ড আমার ফোন নাম্বার যেটা আমি আপনাকে প্রোভাইড করেছি, ইনশাল্লাহ আমার ফোন নাম্বার আসলে সবসময় খোলা থাকে টোয়েন্টি ফোর সেভেন। যদি আমি কখনো না ধরি বা কেটে দিই, তার মানে আমি একটু ব্যস্ত আছি, আমি আপনাকে অবশ্যই কল ব্যাক করবো। এবং এইটাই আর কি। সো আপনারা যে কোনো সময় আমার নাম্বারে কল করতে পারবেন, যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আপনাদের পড়াশোনার ব্যাপারে বলেন, আপনাদের ক্যারিয়ারের ব্যাপারে বলেন, আপনাদের আদার্স যে কোনো বিষয় রিলেটেড, এডুকেশন রিলেটেড আমার সঙ্গে আলাপ করতে পারবেন ইনশাল্লাহ। সো আমি আছি Mumtahina Rahman Tushi, আমি বিএসসি এসসিতে আছি, ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। অ্যান্ড এই আর কি, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। নেক্সট ক্লাস থেকে আপনাদের সাথে দেখা হবে এবং অনেক বেশি ম্যাথ করব আমরা, এবং আমি আপনাদের একটা ছোট শিটের মতো দিয়ে দেবো আপনাদের গ্রুপে, সো আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। ওটার মধ্যে বেশ কিছু অবজেক্টিভ দেওয়া আছে, অবজেক্টিভগুলো আপনারা একবার জাস্ট দেখলেই হয়ে যাবে। অ্যান্ড বেশ কিছু ক্ষয়ের কোশ্চেন দেওয়া আছে, এর বাইরে আসলে এই অধ্যায় থেকে অন্য কোনো কোশ্চেন আসবে না ওই ওই পার্টটুকু থেকে, ঠিক আছে ইনশাল্লাহ। এবং নেক্সট ক্লাস আমরা ডিসকাস করবো আরও অনেক কিছু নিয়ে। সো এই পর্যন্তই আজকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।